কিন্তু আজ না হয় কাল যদি বেঁচে থাকেন ওকে জেলের খানি টানতে হবে এবং জেলের ভেতরে আমি এখনই বলছি যেখানে ওনার সরকারের আমলে উনি জেলের ভেতরে গিয়ে ওই ট্রেনিং দেবেন উনি সব কিছু করতে পারেন ওই ট্রেনিং দেবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ক্যাবিনেটে গিয়ে জালিয়াতি করবেন আর সেখানে তাকে ভুল শোধরানোর সুযোগ দিতে হবে এর একটাই সোধরানোর সুযোগ আছে আমাদের দেশে জেল হচ্ছে কোনো জেলখানা নয় তাকে সংশোধনাগার বলা হয় ভুল শ্রোধানোর সুযোগ দেওয়া হবে সংশোধনাগারে নিয়ে গিয়ে অযোগ্য মুখ্যমন্ত্রী অনেক কথা বলতে পারেন কিন্তু অযোগ্য মুখ্যমন্ত্রীর কথায় দয়া করে আপনারা ভরসা করবেন না শি অ্যাজ লস্ট অল হার কনফিডেন্স মুখ্যমন্ত্রী বলছেন আমি চাকরি খাইনি আমার সঙ্গে রয়েছেন আইনজীবী সভ্যসাথী ক্যাটার্জি কথা বলবো মুখ্যমন্ত্রী বলছেন আমি চাকরি খাইনি আসলে আমি সেদিন বলেছিলাম একজন অযোগ্য ব্যক্তি অনেক কথা বলেন যোগ্য অযোগ্যের পার্থক্য করা যে পরীক্ষায় প্রয়োজনীয়তা হয়ে পড়ে অবসম্ভবী হয়ে পড়ে সেই পরীক্ষাকে বলা হয় দুর্নীতিতে ভরা পরীক্ষা মুখ্যমন্ত্রী জানতেন এই দুর্নীতি হয়েছে আমি আবার বললাম এটা কোনো সাধারণ করাপশনের মামলা নয় মুখ্যমন্ত্রী জানতেন এই দুর্নীতি হয়েছে মুখ্যমন্ত্রী দুর্নীতি হওয়ার পরে সেই যে পরিমাণ ছেলে মেয়ে যাদেরকে বেআইনি ভাবে নিয়োগ করা হয়েছে তাদের নিয়োগটাকে ভ্যালিড করার জন্য উনি সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করিয়েছিলেন এবং ক্যাবিনেট ডিসিশন করিয়ে এই বেআইনি সিদ্ধান্ত নিয়েছিলেন ক্যাবিনেট ডিসিশন করার পিছনে মুখ্যমন্ত্রীর কি কারণ ছিল সেটা ইনভেস্টিগেশনের পার্ট অযোগ্য মুখ্যমন্ত্রী অনেক কথা বলতে পারেন কিন্তু অযোগ্য মুখ্যমন্ত্রীর কথায় দয়া করে আপনারা ভরসা করবেন না লস্ট অল হার কনফিডেন্স ভাইলে এমনি যেতে হবে এতকার বলে কি লাভ আছে মমতা ব্যানার্জিকে জেল খাটতে হবে এটা দেরি হবে কবে হবে সেটা প্রশ্ন কিন্তু আজ না হয় কাল যদি বেঁচে থাকেন ওকে জেলের খানি টানতে হবে এবং জেলের ভেতরে আমি এখনি বলছি যে এখানে ওনার সরকারের আমলে উনি জেলের ভেতরে গিয়ে ওই ট্রেনিং দেবেন উনি সবকিছু করতে পারেন ওই ট্রেনিং দেবেন গিয়ে উনি বলে দিচ্ছেন হ্যাবি অ্যাডাপ্টেশন জানো তো জানোটাইজেশন জানো তো পাহাড়ে উঠবার সময় মানে আস্তে আস্তে মুখ্যমন্ত্রী জেলে যেতে পারে ওই জয়লিতায় লাস্ট দেখেছিলে এই করুণানিধিকে লাস্ট আমরা দেখেছিলাম তারপর থেকে আমরা কোনো মুখ্যমন্ত্রীকে জেলে নিয়ে যাওয়ার ব্যাপার দেখিনি এবং তখনো সরকার বদলানোর জন্যে এখন অবস্থা হবে ওনার গভর্নমেন্টের সময় ওনাকে জেলে যেতে হবে ওনার গভর্নমেন্টের সময় উনি সিপিএম কে শূন্য শূন্য বলেন তো ওনার মন্ত্রিসভাটা শূন্য করে দেবো আমি বলছি মমতাকে আইসোলেট করুন পশ্চিমবঙ্গ বেঁচে যাবে যে মুখ্যমন্ত্রীর ক্ষমতা নেই কয়েকজন আইনজীবীদেরকে মোকাবিলা করার কিসের মুখ্যমন্ত্রী হয়েছেন হে কিসের দুশো চুরানব্বইটার মধ্যে দুশো চোদ্দটা পনেরোটা সিট কিসের জন্যে রয়্যাল বেঙ্গল টাইগারের মতন লড়তে গেলে সুন্দরবনের জঙ্গলে যেতে হবে আমরা একটুখানি বন্যপ্রাণী সংরক্ষণ করি ওনাকেও সংরক্ষণ করা হবে ওনার লিগাল টিম তৈরি থাকুন ওনার লিগাল টিমে কত টাকা খরচ হয়েছে আগে হিসেবটা দিন রাজ্যবাসীর ট্যাক্সের টাকা থেকে কত কোটি টাকা কপিল মিরা নিয়ে গেছে তার হিসেব দিন আর দিল্লির কিছু জালিয়াত কত টাকা নিয়ে ফিক্সারের কাজ করছিল সেই হিসেবটা নিন শিক্ষা ব্যবস্থা রাজ্যে থাকলে তো হবে এই রাজ্যে শিক্ষা ব্যবস্থা মানে ওরা যত বেশি জানে তত কম মানে আর তার উৎস হচ্ছে যত বেশি পড়ে তাই পড়াটা বন্ধ করে দাও তিরিশ তারিখ থেকে পাঠশালা বন্ধ তিরিশ তারিখ থেকে পাঠশালা বন্ধ ছুটি আরে আর চোরেদের রানী যদি মাথার ওপর থাকে সব চোর হয় কি যায় আসে উনি মুখ্যমন্ত্রী মুখ্য সচিবকে নিয়ে কমিটি করুন আর সেটা মদন মিত্রকে নিয়ে কমিটি করুন সুপ্রিম কোর্টের রায়টা সবার উপরে উনি কি বললেন না বললেন ডাস্ট ম্যাটার আরে ওনাকে নিয়ে যাবে তো এরপর কনটেম্পট হবে রায় এখন মানছেন না সমালোচনা করুন কনটেম্পট হবে উনি আবার জেল কাটবেন মমতা জেলে যাবে কে চালাবে অপদার্থ সরকারের যদি মন্ত্রীদের এই মাথায় বুদ্ধি থাকতো অনেক কিছু করতে পারত একটা অপদার্থ অযোগ্য মুখ্যমন্ত্রী থাকলে যা অবস্থা হয় তাই হচ্ছে ভুল করার অধিকার আছে মানে যে পশ্চিমবঙ্গটাকে শেষ করে দেবো আর একটা গোটা প্রজন্মকে শেষ করে দেবো তাদের জীবন এই ভুল করার অধিকার কারণ নেই কিসের সংশোধনের জায়গা দেব পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার ওথ অফ সিক্রেসির ভায়োলেশন করবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি জালিয়াতদের চাকরি দেবার জন্য সুপারনিমারিক পোস্ট ক্রিয়েট করবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ক্যাবিনেটে গিয়ে জালিয়াতি করবেন আর সেখানে তাকে ভুল শোধরানোর সুযোগ দিতে হবে এর একটাই সুযোগ আছে আমাদের দেশে জেল হচ্ছে কোনো জেলখানা নয় তাকে সংশোধনাগার বলা হয় ভুল শোধরানোর সুযোগ দেওয়া হবে সংশোধনাগারে নিয়ে গিয়ে সংশোধন করার সুযোগ দেওয়া হবে সংশোধনাগারে নিয়ে যাওয়া হবে আরে করুক না করতে কে বারণ করেছেন আগেও তো করেছেন করুন না করুন না কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আগে কেন নেননি উনি তো চাকরি হারারের জন্য মামলা করছিলেন সরকারের হয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে উনি ব্রিফ করলেন না কেন আমার তো একটা প্রশ্ন যাদের নাম বলছেন মুখ্যমন্ত্রী তাদের থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভালো উকিল হতেন রাজ্য সরকারের হয়ে উনি দাঁড়ালেন না কেন আমায় বলো মানে ওনাকে যাদের উনি যাদের উপর ভরসা করে দিল্লিতে করছেন তার থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যদি সরকার হয়ে দাঁড়াতেন লাভের লাভ হতো করেননি কেন আমায় বলুন এটা আর জায়গা রাজ্যের অ্যাডভোকেট জেনারেল সেদিনকে মুখ্যমন্ত্রীর প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন না কেন কেন একটা ল ফার্মের পার্টনারকে নিয়ে যাওয়া হয়েছিল রাজ্য সরকারের টাকা কি তাহলে অন্য পথে ঘুর বিভিন্ন উকিলদেরকে দিল্লিতে পাইয়ে দেবার একটা চক্র শুরু হয়েছে রাজ্যের উকিল ছিল না কি প্ল্যান এ প্ল্যান বি প্ল্যান সি একটাই কথা ভুল করেছেন অ্যাডমিটেড সংশোধনের সুযোগ চেয়েছেন অ্যাডমিটেড ভুল এবং সংশোধনের সুযোগ করবার জন্য আপনার জায়গা সংশোধনা গারে হবে যা পারেন করে নিন যে যা খুশি করে নিন মমতা ব্যানার্জিকে সংশোধনা গারে যেতে হবে এই যে পথ তো পিছন দিকে হাঁটছে পথ কে লগে পিছনে হাঁটছিল দেখেছেন তো পিছন দিকে পায়চারি করছে পিছনে পাইচারি করছে রাজ্য পিছনে যাচ্ছে মমতা ব্যানার্জি পিছনে নিয়ে যাচ্ছে সাল থেকে আমরা পিছন দিকে যাচ্ছি বাংলা হাঁটছি তত্তর করে পিছনে কে দেবে ভলেন্টারি সার্ভিসেই তো রাজ্যটা চলছে মুখ্যমন্ত্রী নিজেই তো ভলেন্টারি সার্ভিস দেন একটাই কাজ এক হচ্ছে নিজের সম্পত্তি বাড়ানো নিজের পরিবারের জন্য সম্পত্তি বাড়ানো উনি করেছেন উনি অ্যাডমিটেডলি দুর্নীতিগ্রস্ত একজন মানুষ আমি আগেও বলেছিলাম ওনার এই যে বই যেগুলোকে আপনারা বলেন যে যেগুলো হচ্ছে কি বেস্ট সেলিং কিসের ভিত্তিতে একশো একুশটা বাইশটা বই ছাপা হয়েছে কোন টাকার ভিত্তিতে কোন এগ্রিমেন্ট আছে দেশ পাবলিশার্স এর সাথে বার করুক পেয়ে যাবেন ওই বইগুলো লাইব্রেরি ডিপার্টমেন্টকে দিয়ে বিক্রি করা হয় কি আরে উনি তো এগারো সাল থেকে কেন উনি জবে থেকে রাজনীতিতে এসেছেন বালা করেছেন আপনাদের মনে আছে তো যাত্রাপালার মাধ্যমে যার রাজনৈতিক উত্থান যাত্রাপালার মাধ্যমে যার রাজনীতি মিথ্যে কথা বলার মাধ্যমে মানুষকে অপদষ্ট করার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করার মাধ্যমে সেই রাজনৈতিক ব্যক্তিত্ব যাত্রা করেছেন আর আজকে যাত্রার ফল পশ্চিমবাংলার মানুষ পাচ্ছেন হিসেবটা উনি দিন না কে বারণ করেছে আজ থেকে না এগারো সাল থেকে বলে আসছে গৌতম দেব বলেছিলেন যে যত ফাইল আছেন বার করুন বুদ্ধবরচাজ গৌতম দেব সূর্যকান্ত মিশ্র যারা যারা আছেন যারা যারা ছিলেন ওনার সরকারে দশ বছর সময় পেয়েছিলেন তার মানে হয় উনি সিপিএম এর থেকে টাকা খেয়েছেন তাহলে সিপিএম এর থেকে টাকা উনি খেয়েছেন আরে করলেন না কেন সিপিএম চুরি করলে আপনি তদন্ত করলেন না কেন আমি তো বলছি আমার কাছে এরকম এক্সাম্পল আছে সিপিএম এর লোক নিয়ম অনুযায়ী চাকরি পেয়েছিল সিপিআইএম এর সময় কিন্তু তার এক্সটেনশন পরবর্তী সময় হয়নি পরে তৃণমূল জয়েন করার পর বেআইনি ভাবে এক্সটেনশন পেয়েছে এরকম শয় শয় এক্সাম্পল আছে আমরা ধরে দেবো দাঁড়াতে পারেন তার বিচারপতি ছেড়ে দিয়েছেন অন্য একজন বিচারপতি শুনবেন চিন্তা করার কি আছে আমি বলতে পারবো না একজন বিচারপতি তার অধিকার আছে সে মামলা থেকে সরে দাঁড়ানো তিনি সরে দাঁড়িয়েছেন প্রাথমিকে নিয়োগ দুর্নীতি হয়েছে এ নিয়ে তো কোনো সন্দেহ নেই নিয়োগে দুর্নীতি হয়েছে এ নিয়ে তো কোনো সন্দেহ নেই রাজ্যে যা নিয়োগ হয়েছে তাতে দুর্নীতি এবং বলছি তো যে আজকে যে পরিস্থিতি তৈরি হচ্ছে দায় ওনার আর রাজ্যবাসী যারা ওই লাফিয়ে বেড়াচ্ছেন সিপিএম শূন্য সিপিএম শূন্য একদিন দেখতে হবে এই ক্যাবিনেটটা শূন্য হয়ে গেছে সব জেলে আরে আবার কে ওইগুলোর কথা বাদ দাও কে ছিল কারা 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 দালাল ফালাল ওসব যাবে ছেড়ে দাও ওদের নিয়ে চিন্তা করে আপনি এদের নিয়ে আলোচনাই করো না ওই মন্ত্রিসভার বাকি সব হচ্ছে ল্যাম্প পোস্ট আজকে নয় সূর্যকান্ত মিশ্র যখন বিরোধী দল নেতা ছিলেন উনি বলেছে একটাই পোস্ট বাকি সব ল্যাম্পপোস্ট কালকে সবাই তাকিয়ে আছে ক্যাবিনেট গোটা ক্যাবিনেট যে সুপার নিউমারি পোস্টের সিদ্ধান্ত যাবে তো লিখে রাখুন মমতা ব্যানার্জি কে কেউ বাঁচাতে পারবে না জেল যাত্রার হাত থেকে পশ্চিমবঙ্গের মানুষ এটা দেখবেন এই দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী জেলে যাবেন ওনার সরকারের আমলে ওনাকে যেতে হবে